রাশিয়ার বানানো কোনো যুদ্ধযান যখনই আলোচনায় আসে তখন বিশ্বের সবথেকে শক্তিশালী দেশগুলো চুপসে যায়। কিন্তু সম্প্রতি রাশিয়া যা সামনে এনেছে তা যেন একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বাজিয়ে দিয়েছে। রাশিয়া তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে গোপনীয় পারমাণবিক সাবমেরিন, বেলগোরেড। এটি কেবল একটি সাবমেরিন না, এটা যেন সমুদ্রের তলে ঘুমিয়ে থাকা এক দৈত্য, যার জেগে ওঠা মানে পৃথিবীর শান্তি নষ্ট হয়ে অশান্তি শুরু হওয়া। রাশিয়া এই একটি সাবমেরিন দিয়ে বিশ্বের সবগুলো দেশকে অনবরত চোখ রাঙানি দিয়ে যাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশ এমনকি america এবং চীনও জানে তারা চাইলেও এমন একটা সাবমেরিন আগামী দশ বছরেও তৈরি করতে পারবে না। এই সাবমেরিন বানানো হয়েছে পৃথিবীর সবথেকে গোপন জায়গায়, কারণ বাইরের বিশ্ব যদি খবর পেয়ে যায় রাশিয়া বিশ্বের সবথেকে বড় পারমাণবিক সাবমেরিন বানাচ্ছে, তাহলে জাতিসংঘের থেকে বিভিন্ন ধরনের সমস্যা তাদের দেশের উপর পড়বে। america যখন স্যাটেলাইটে করে পারমাণবিক বোমা রেডি করে রেখেছে, তাদের উত্তর দিতেই রাশিয়া এই সাবমেরিন বানিয়েছে। জাতিসংঘ এখন এই সাবমেরিন সম্পর্কে জানে, কিন্তু তাদের কিছু জিজ্ঞাসা করলে তারা পুরো ব্যাপারটাই অস্বীকার করে। রাশিয়ার এই সাবমেরিনের দৈর্ঘ্য প্রায় একশো চুরাশি মিটার, উচ্চতা পনেরো মিটার এবং এর ওজন প্রায় তিরিশ হাজার টন। এটি এত বড় যে এর ভেতরেই আরেকটি সাবমেরিন বসানো আছে। এটি আসলে রাশিয়া এমনভাবে তৈরি করেছে, এটা পানির নিচে, পানির উপরে, এমনকি আকাশেও অ্যাটাক করতে পারে। তবে এই সাবমেরিনের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর অংশ হলো এর গোপন অস্ত্র পোসেইডন। এটি একটি অটোনোমাস নিউক্লিয়ার টর্পেডো বোমা, যা সমুদ্রের একদম নিচ থেকে দশ হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত অ্যাটাক করতে পারে। কিন্তু ভয়ের ব্যাপার হলো এটাকে কেবল রাশিয়ার সরকার লঞ্চ করতে পারে। এই সাবমেরিন সমুদ্রের এক হাজার মিটার নিচ থেকে নিঃশব্দে ঘুরে বেড়ায়, যাকে আজ পর্যন্ত কোনো রাডার ধরতে পারেনি। এই সাবমেরিন মূলত পারমাণবিক শক্তিতে চলে, যার ফলে এর গতিবেগ প্রায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তাই পানির নিচে একে ট্র্যাক করা প্রায় অসম্ভব। রাশিয়ার এই সাবমেরিনে যে পারমাণবিক মিসাইলগুলো থাকে সেগুলো পুরো একটা দেশকে মুছে দেওয়ার জন্য যথেষ্ট।
On five.
জানলে অবাক হবেন, এই সাবমেরিনে এমন এক ধরনের বোমা রাখা হয় যেটা পানির নিচে ফাটানো হয়, যা তিনশো ফুট উঁচু ঢেউ তৈরি করতে পারে। বিশ্বের বড় বড় শহর যেমন New York, Los Angeles, London বা টোকিও এক ঘন্টায় সম্পূর্ণ মুছে ফেলতে সক্ষম।
এই সাবমেরিন আরও অনেক কিছুই করতে পারে যা আপনি জানেন না। এটি সাগরের নিচে থাকা শত্রুর কমিউনিকেশন ক্যাবল ছিঁড়ে ফেলতে পারে, এমনকি পৃথিবীর যে কোনো মহাসাগরের নিচে স্থাপিত ফাইবার অপটিক ক্যাবল চুপিসারে কেটে দিতে পারে। দুই হাজার একুশ সালে হঠাৎ করে নরওয়ে ও ব্রিটেনে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। গোয়েন্দারা সন্দেহ করে রাশিয়ার এই সাবমেরিন হয়তো পরীক্ষা চালিয়েছিল। রাশিয়ার এই সাবমেরিনের ভিতরে পানিতে চলা দুটি রোবট রয়েছে, যেমন ক্ল্যাভিসেন টু আর পিএম এবং হার্সিকর্ড, যা গভীর সাগরে গিয়ে ভূমিকম্প তৈরি করতে পারে। শত্রু দেশের যে কোনো জাহাজ বা সাবমেরিন খুঁজে বের করতে পারে। এমনকি এই সাবমেরিন দিয়ে ঠিক কী কী নজরদারি চালানো হয় তা বিশ্বের অনেক দেশই জানে না। এমনকি রাশিয়ার সাধারণ নৌবাহিনীও এই সাবমেরিন সম্পর্কে তেমন কিছুই জানে না। এটি সরাসরি রাশিয়ার প্রেসিডেন্টের আদেশেই চলে। বিশ্বের অন্যান্য দেশের সেনাপ্রধানরা বলেছেন, এই সাবমেরিন দিয়ে রাশিয়া একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত, শত্রুরা সাবধান থাকো। এটি যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং যুদ্ধ শেষ করে দেওয়ার জন্য বানানো এক মেশিন। রাশিয়া যেভাবে এই সাবমেরিনকে গোপনে ছায়ার মতো তৈরি করেছে তা সত্যি অবাক করার মতো। অনেক গবেষকের মতে এই সাবমেরিন কোনো একটা মিশনে বের হলে সেটা যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং বিশ্বকে জানানোর জন্য যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাতে পারি। এই সাবমেরিন এখনও কোনো সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু ইতিমধ্যেই আন্তর্জাতিক রাজনীতিতে এক অদৃশ্য চাপ তৈরি করে রেখেছে। এটি যেখানে থাকে পাশের দেশের সেনাবাহিনী সেদিকে তাকিয়ে আতঙ্কে থাকে, আর বাকি দুনিয়া প্রার্থনা করে যেন এটি কখনো জেগে না ওঠে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি এমন এক সাবমেরিন যা মূলত প্রতিশোধ নেওয়ার জন্য বানানো। যদি রাশিয়াকে বিশ্বের কোনো দেশ অ্যাটাক করে কিংবা বিশ্বের অন্য কোনো দেশ রাশিয়াকে চেপে ধরে, তখন এই সাবমেরিন সেই দেশকে মাত্র আধ ঘন্টায় মুছে ফেলতে পারে। রাশিয়ার বিজ্ঞানীরা একে বলেন পানির নিচের একমাত্র রাজা। এর ভেতরে এমন কিছু রয়েছে যা বাইরের বিশ্বের কোনো দেশ কখনো চিন্তা করতে পারে না। এর ভেতরে একটা গোপন কক্ষ আছে, যেখানে রাশিয়ার প্রেসিডেন্টের আদেশ অনুযায়ী কিছু গোয়েন্দা সংস্থার লোক রয়েছে। সাধারণ নাবিকও জানে না তাদের কি কাজ কিংবা তারা কেন এখানে থাকে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সত্যি কোনোদিন শুরু হয়, তার প্রথম শব্দ কোনো বোমা পড়ার আওয়াজ হবে না, বরং সেই শব্দ হবে নিঃশব্দ। একটি অন্ধকার পানির নিচ থেকে যখন এই দৈত্য ধীরে ধীরে জেগে উঠবে, তার ভেতর থেকে মুক্তি পাবে এক একটা করে পারমাণবিক বোমা। তখন আর ফিরে যাওয়ার পথ থাকবে না।